হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, গরিমাকে দেওয়ার প্রতিশ্রুতির জন্য রোশনাইয়ের থেকে চিরতরে আলাদা হবে আরণ্যক। রোশনাই এক ঘন্টা মহাপর্ব প্রকাশ্যে ধামাকা প্রোমো কি দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমরা সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে এসে থাকা বেল আইকনটি প্রেস করে চলুন বন্ধুরা, জানা সম্পূর্ণ বিস্তারিত। বন্ধুরা, বাংলা ধারাবাহিকগুলির মধ্যে একটি মেগা সিরিয়াল হলো রোশনাই। ধারাবাহিকটি জনপ্রিয় চ্যানেল স্টার জলসার পর্দায় সম্প্রচারিত। প্রথম থেকে ধারাবাহিকটি দর্শক খুবই পছন্দের সিরিয়াল। কিছুদিন আগে প্রকাশ্য হয়েছিল এই ধারাবাহিকের ছোট্ট একটি প্রোমো ভিডিও, কিন্তু এবার আবারও চলে এলো এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো। সেই প্রোমো ভিডিওতে দেখা যায় রোশনাই হাসপাতালে বেডে শুয়ে বলছে, রেজ্জির সঙ্গে আমার একটা মিথ্যে বিয়ে হয়েছিল, সেই বিয়েটা ভেঙেও গিয়েছিল, তাও ওনাকে স্বামী বলেই মনে করি। তারপর দেখা যায় আরণ্যকের বাড়িতে গরিমাকে বলতে শোনা যায়, তুমি বিয়ের আগে বলতে না গরিমা আমি তোমাকে নিয়ে বিদেশে চলে যাব। তারপর আরণ্যক বলে, যাব অ্যাজ সুন অ্যাজ পসিবল। এরপর গরিমা বলে, আরণ্যক বলল ও আর রোশনাইয়ের সম্পর্ক সারা জীবনের মতো শেষ হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নিয়ে বিদেশে চলে যাবে। আর অন্য কেউ বলে, এই সব কথাগুলো একটি কাগজে লিখে আমাকে জমা দেবে। আর এখানেই শেষ হয় প্রোমো। তার বন্ধুরা, কী মনে হয় তোমাদের, এবার কি সত্যি সত্যি চিরতরে আলাদা হয়ে যাবে রোশনাই ও আরণ্যক? অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে খুঁজে। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও সময় Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।